ডয়েডো। এটা হচ্ছে স্টার ডয়েডো, এটা হচ্ছে স্টার ডয়েডো, স্টার ডয়েডো ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট।
স্টার ডয়েডো। হুম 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 হুম।
এই সেই ইজি বাইক 5 ব্যাটারি 9 সিট, ফ্যান আছে, সাউন্ড বক্স আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইফার আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 5 ব্যাটারি 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000 টাকা। তার পাশে
তারপর আমাদের আরেকটা গাড়ি আছে G1 still ছাদ ফোল্ডিং, অনেক বড় G1 still ছাদ ফোল্ডিং।
এটা অনেক বড় ভাই। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 2,60,000 টাকা, 2,60,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
2,60,000 টাকা। ওকে,
তারপর আমাদের আরেকটা গাড়ি আছে স্যান্ডি, এই সেই স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি ইজি বাইক।
সেন্ডি গাড়ি। হুম হুম।
এই সেই স্যান্ডি ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট। এই গাড়িটার এটা হচ্ছে 9 সিট স্টিল ছাদ।
আচ্ছা আচ্ছা, 9 সিট ভাই।
এই গাড়িটার এটা হচ্ছে 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 2,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,40,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি। ওকে ভাই, ঠিক আছে।
তারপর হচ্ছে আমাদের এই যে একটা গাড়ি আছে G1, শুধু G1, এই গাড়িটার রেট হচ্ছে 2,35,000 টাকা, 2,35,000 টাকায় এই G1 গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
G1 2,35,000 টাকা G1। ওকে ভাই, তারপর জাম্বু গাড়ি।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে এখানে হচ্ছে জাম্বো, এই যে জাম্বো গাড়ি হচ্ছে এই যে নগদ খেলবে, নগদ খেলবে, এই সেই জাম্বো।
হুম হুম হুম।
এই জাম্বো গাড়িটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং, ফোল্ডিং করা যায়, মুভিং করা যায়।
আচ্ছা আচ্ছা। হুম।
এই সেই জাম্বো গাড়ি। এই জাম্বো গাড়িটা হচ্ছে 5 ব্যাটারি গোল স্টার্টিং, এই যে স্টার্টিং হচ্ছে গোল, 5 ব্যাটারি গোল স্টার্টিং।
আচ্ছা, ওকে। হুম হুম।
এই গাড়িটার হচ্ছে 2,50,000 টাকা, আর স্টার্টিং ছাড়া হচ্ছে 2,30,000 টাকা।
2,50,000 টাকা। মানে যদি এটা থাকে, এটা থাকলে কয় হাজার টাকা, আর এটা না, আর এটা
হ্যাঁ, 2,50,000 টাকা, আর এটা ছাড়া হচ্ছে 2,30,000 টাকা। এই হচ্ছে জাম্বু গাড়ির রেট আমাদের।
ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামগঞ্জের জন্য সেরা গাড়ি, 10 বছর গ্যারান্টি পাবে।
গ্রামগঞ্জে নিতে পারে, এটা কিন্তু খুব হেভি। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের একটা আছে উকা গাড়ি, গিয়ার সিস্টেম, প্রাইভেট কারের লুকিং গ্লাস।
ও আচ্ছা আচ্ছা।
এই গাড়িটার রেট হচ্ছে 1,70,000 টাকা।
হুম।
উকা গাড়ি 1,70,000 টাকায় 5 ব্যাটারি।
1,70,000 উকা। ভাই, উকা কিন্তু অনেক ভাইরাল ছিল।
হ্যাঁ, এই গাড়িগুলো খুবই ভাইরাল ছিল, এখন আর 2 পিস আছে, এই যে যাওয়ার পর আসবে না।
আচ্ছা আচ্ছা, 1,70,000।
এটা হচ্ছে 1,70,000 টাকা, 5 ব্যাটারি। তারপর হচ্ছে আমাদের এই যে স্যান্ডি আছে, 42 সাইজ, মাত্র 1.5 লক্ষ টাকা।
সেন্ডি,
স্যান্ডি 42 সাইজ, 4 ব্যাটারি 6 সিট, মাত্র 1.5 লক্ষ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
সেন্ডি 42 সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
4 ব্যাটারি 9 সিট 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি, Sandy easy bike, Sandy easy bike, এই গাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 2,30,000 টাকা।
হুম হুম। কয় সিট ভাই?
9 সিট, সামনে 3 জন, মিডলে 3 জন, পিছনে 3 জন, মাত্র 2,30,000 টাকায় এই স্যান্ডি ইজি বাইক আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 2,30,000 টাকা, 5 ব্যাটারি।
হুম, পেয়ে যাবেন, ঠিক আছে। ওকে,
তারপর হচ্ছে আমাদের একটা পাবেন মিনি বুরাক 6 সিট, এই গাড়িগুলোর রেট হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 1,60,000 টাকায় এই মিনি বুরাক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1,60,000 টাকা।
মিনি বুরাক 1,60,000। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে এই গাড়িগুলো অত্যাধুনিক সুন্দর।
কয়টা ব্যাটারি থাকে ভাই এগুলো?
হ্যাঁ জি,
1,60,000 টাকা ব্যাটারি কয়টা থাকবে? ব্যাটারি কয়টা থাকবে?
ব্যাটারি থাকবে হচ্ছে 4টা, 4টা থাকবে 1,60,000 টাকা।
4টা ব্যাটারি থাকবে। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো মেট্রো সিম, মেট্রো সিম এই গাড়িটা হচ্ছে 6 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা।
মেট্রো সিম। আচ্ছা আচ্ছা। হুম, 1,40,000 টাকা।
প্রত্যেকটা জায়গা জায়গা মেট্রো সিম লেখা থাকবে, 1,40,000 টাকা।